মনের কামনা পূর্ণ করার দেবী
নেপাল থেকে আমার ভাইরা আসছিল, একটি বাস দুর্ঘটনা হয়, তাই মায়ের স্মরণ করতে দুজন বেঁচে যায়।
মনোকামনা দেবী। দাসপুর দুই ব্লকের পলাশপাই গ্রামে এমনই একটি মন্দির রয়েছে যার নাম মনোকামনা মন্দির। প্রচুর ভক্তের মনস্কামনা পূরণ করার প্রকৃষ্ট উদাহরণ এই মনোকামনা দেবীর মন্দিরটি। ঘাটাল পাঁশকুড়া সড়কের গৌড়া বাসস্টপ থেকে পূর্ব দিকে প্রায় পাঁচ কিমি গেলেই ওই মন্দিরটির দেখা মিলবে। মনোকামনা দেবী আসলে দক্ষিণা কালীর একটি মূর্তি। প্রতি বছর মার্চ মাসে পনেরো তারিখে সাড়ম্বরে এই দেবীর পুজো হয়। এই পুজোটি সম্প্রতি পঁচিশ বছর পূর্ণ করল। পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসে ভিড় জমান এই মন্দিরে। কার্তিক মাসে শ্যামা পুজোর সময়ও এই দেবীর পুজো হয়, তবে সেটা সাধারণভাবে। প্রতিদিন নিত্য সেবা হয়। নিয়ম করে প্রতি শনিবার ক্ষীরভোগ এবং মঙ্গলবার খিচুড়ি ভোগ দেওয়া হয়। এই মন্দির কমিটির সদস্য অনেকেই রয়েছেন, তবে কর্মকর্তা রয়েছেন তিনজন: মধুসূদন সাউ, পঞ্চানন মণ্ডল এবং অজিত দাস। কথিত আছে মনোকামনা দেবীর অপার মহিমা। এ প্রসঙ্গে এই মন্দিরের অন্যতম কর্মকর্তা পঞ্চাননবাবু কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
প্রথমে আমাদের এই বাড়িতে, এই গোষ্ঠীর মধ্যে আমার ভাইরা যেহেতু সোনার কাজ করতো, সেই ভাইরা প্রথমে একটা কালী পুজো করে, মাটির পুজো। তাদের তিন বছর কমপ্লিট হয়ে যায়। হয়ে যাওয়ার পরেই আমার এই কাকারা এই পুজোটাকে মানে তারা উপকার পায়। এই যে কালী পুজোটা তিন বছর মানে তিন বছর করেছিল আজ থেকে পঁচিশ বছর আগে, সেই পুজোটা আমাদের পাড়াটা খুব উন্নতি হয়েছে, প্রচুর উন্নতি হয়েছে ওই কালী পুজো। সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাকারা, বয়স্ক যারা আমার কাকারা, কালী পুজোটাকে ভালো করে আবার সুন্দর করে করে তোলে, তাতে আমাদের পাড়া অনেক উন্নতি হয়েছে।
প্রথম স্টার্ট হয়েছিল কত সালে?
ওই দু হাজার দুই, হ্যাঁ, বাংলায় চোদ্দোশো দুই সালে।
বাংলায় চোদ্দোশো দুই।
আর ইংরেজিতে ওটা কত পড়ছে ওটা আমার,
ঠিক আছে।
ওটা আমাদের এই মন্দিরটা বিগত পঁচিশ বছর হলো, মানে পুজোটা পুজোটা আজকে কালী পুজোটা পঁচিশ বছর পূর্ণ হলো পূর্ণ হলো। তা এবারে আমার এই ভাইরা যারা নেপালে থাকে, যারা দিল্লিতে থাকে, আমাদের এই ভাইরা, তাদের ইচ্ছে হলো এই মায়ার একটা মন্দির করা। কারণ এই মন্দির মায়ের থেকেই অনেক উপকার পেয়েছে। যেমন ধরুন, নেপাল থেকে আমার ভাইরা আসছিল, একটি বাস দুর্ঘটনা হয়, তাই মায়ের স্মরণ করতে দুজন বেঁচে যায়, দুজন তারাই মানে আমাদের এই পাড়ারই দুজন বেঁচে যায়।
মায়ের প্রতি ভক্তি হলো, তারও মনে ইচ্ছা হলো যে মায়ের একটা মন্দির করবো, এই যে মা এত জাগ্রত ঠাকুর। আরও দু চারজন উপকৃত হয়েছে। সেই হিসেবে আমার এই ভাইরা দিল্লি, নেপাল বা আরও যেখানে যারা আছেন তাদের সিদ্ধান্ত হলো এখানে একটা মন্দির করার। সেই হিসেবে আমাদের এই মন্দির হয়েছে। আজকে এই মন্দির খুব জাগ্রত হয়েছে এবং এই মন্দিরে আমাদের বিয়ে আচ্ছাও চলছে এবং অনেক লোক মানতও করছে, তাদের মানব পূর্ণও হচ্ছে। এবং আমাদের এই পনেরো সালে আমাদের এই মন্দির মানে আমাদের উদ্বোধন হয়েছে, মানে প্রতিষ্ঠিত হয়েছে। মা তাতে ব্যয় হয়েছে এক করোড় সাতাশি লক্ষ টাকা, সাত ভুল বললাম, সাতচল্লিশ লক্ষ টাকা।
মন্দিরটা ব্যয় কত হয়েছিল? এক কোটি এক কোটি সাতচল্লিশ লক্ষ।
হ্যাঁ,
মন্দিরটা প্রতি বছরই পুজো হয় তো?
প্রত্যেক বছর আমাদের মার্চ মাসের, ইংরেজি মার্চ মাসের পনেরোই মার্চ এ বড় অনুষ্ঠান করা হয়, আট দিন ধরে চলে।
কখন হয়? কতদিন ধরে পুজো হয়?
যা মেলা বলতে সামান্য যাত্রা বা অর্কেস্ট্রা বা দূর দূর থেকে অনেক লোক আসেন পুজো করতে, মানে পুজো দিতে, এবং খুব উন্ন মানে উন্নতভাবে অনুষ্ঠানটা হয়, জাঁকজমক করে হয়।
মেলা হয় নাকি? জাঁকজমক করে হয় পুজোটা। প্রথমে এই মন্দিরের আগে যে কালীটা ছিল সেই কালী কী ছিল?
মাটি মাটির প্যান্ডেল করে পুজো হয়,
মাটির কালী ছিল। কি কি কালী?
এটা আমাদের দক্ষিণাকালী, আর সেটাও দক্ষিণাকালী ছিল।
দক্ষিণা কালী। সেটাও দক্ষিণা কালী ছিল। আচ্ছা,
সেইটিকে তারই রূপে পাথরের মূর্তি এইরকমই এই কালো এই মূর্তি মানে দিয়ে করা হয়েছে। মানে
এই শ্যামা পুজো, সামনে যে শ্যামা পুজোর ডেটটা আসছে, ওই সময় পুজো হয় নাকি বড় করে?
হ্যাঁ হয়, ওটা কালী পুজোর দিনে এমনি পুজো হয়, কিন্তু মেন পুজোটা হয় আমাদের মা পুজো হয় চৈত্রী, এই মানে এটা আমাদের মানে চৈত্রী মাসের প্রথম দিকে এবং মার্চের পনেরোই মার্চ মাসটা একদম ওই দিনটাই।
আনুষ্ঠানিকভাবে বড় সড়ো পুজো হয় মার্চ মাসে। বলি টলি হয় নাকি? পশু বলি?
না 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 না, পশু বলি হয় না।
পশু বলি হয় না। নিত্য সেবা
নিত্য সেবা এভরিডে আছে, সপ্তাহে প্রত্যেক দিন। আর শনিবার দিন দেওয়া হয় ক্ষীরভোগ, আর মঙ্গলবার দিন দেওয়া হয় খিচুড়ি।
কীরকম? দর্শনার্থী কীরকম আছে?
খারাপ না, ভালোই আছে, অনেক পূর্ণ হয়েছে বলেই আজকে এত জাগ্রত হয়েছে।
অনেকের মনোকামনা পূর্ণ হয়েছে। আপনার নাম?
পঞ্চানন মণ্ডল।
আপনি এই মন্দিরের কে?
আমরা তিনজন এখানে আমার সব ভাইরাই সদস্য, কিন্তু আমরা অধিকর্তা হিসেবে আমরা তিনজন থাকি, মধুসূদন সাউ, পঞ্চু মণ্ডল এবং অজিত দাস।
এই পুজোর ইতিহাস ঘাঁটতে গিয়ে জানা যায়, চোদ্দোশো দুই বঙ্গাব্দে এই এলাকার স্থানীয় কয়েকজন স্বর্ণকার প্রথমে একটি মাটির অস্থায়ী কালী পুজো করার উদ্যোগ নেন। তিন বছর পুজো করার পর তারা উপলব্ধি করেন তাদের আর্থিক উন্নতি তরতরিয়ে হচ্ছে। তা দেখে স্থানীয় বয়োজ্যেষ্ঠরা মনস্থির করেন পুজোটিকে স্থায়ীভাবে করার। তখন থেকে তারা উদ্যোগ নিয়ে এই সুদৃশ্য মন্দিরটি নির্মাণ করতে নেমে পড়েন।
প্রায় দেড় কোটি টাকা ব্যয় করে দু হাজার পনেরো সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠা করা হয় কৃষ্ণকায় পাথরের কালী মূর্তিও। তারপর থেকেই প্রতি বছরই পনেরোই মার্চ ঘটা করে এই পুজোটি হয়ে আসছে। আট দিন ধরে প্রচুর জাঁকজমক সহকারে পুজোটি হয়। পুজো উপলক্ষে আশেপাশের বেশ কয়েকটি গ্রামের হাজার হাজার বাসিন্দা এখানে পুজো দিতে আসেন, যে যার মনোকামনা পূর্ণ করার আশায়। রবীন্দ্র কর্মকারের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।